হন থেকে আইছে নি? ওই দেখুন, ওই বাইর থেকে আইয়া পাথর ঢুকে এখানে আইয়া ভাঙছে।
ধুলা, এত ধুলা, বড় গাড়ি ট্রাকও গেলে আর কি, এই জায়গা পুরো একবার সাদা হয়ে যায়, যেমন আমরা মরুভূমির মধ্যে আছি।
কারণ এখানে দেখুন, এই যে পুরা, এই যে দেখুন, এই যে এরকম হয়ে গেছে। তো জয় হিন্দ বন্ধুরা, এট প্রেজেন্ট আমরা আছি main road, station রোডও কইতে পারেন, নাহাটার ঠিক সামনে, আর এদিকে হইছে গিয়া ট্রেন্ডসের সামনে। তো এখানে আমি একটা জিনিস আপনার কাছে তুলিয়া ধরি, এই যে ধরুন রাস্তাটা যেমন এই রাস্তাটার মধ্যে কোনো যদি জলের পাইপের লাইন কাজ, মানে কাজ হয়, তো এটা পিএইচই করে, তো এতে কোনো অসুবিধা নাই। পাইপ ফাটলে তো 100% কাজ হইতো, কিন্তু কাজ শেষ করার পরে কিতা করতে লাগে, আমার যেটা জানা আছে এটা কই, রাস্তাটা আগে যেরকম আছিল ওইভাবে করিয়া দিতে লাগে, যে ডিপার্টমেন্টে রাস্তাটা ভাঙছে। তো চিন্তা করেন, দুর্গাপূজার সময় এই যে জায়গাটা, এটা ভাঙ্গা হয়েছিল, এই জায়গাটাও মনে হয় হয়েছিল, কিন্তু এরপরে যে পিএইচই ডিপার্টমেন্টে যেভাবে আগেরটা পিচ করিয়া দিতে আছিল, সেই জিনিসটা করছে না, যার কারণে এখানে দেখুন, এই যে পুরা, এই যে দেখুন, এই যে এরকম হয়ে গেছে। তো যার কারণে গাড়িগুলা এদিকে আইয়া এক তো এখানে মানে একটু স্পিড কমাইয়া যাইতে লাগে, ওকে, এবং দ্বিতীয়ত যে সমস্যা এখন রেগুলার যে সমস্যাটা পড়ছে এখানে হচ্ছে কি, এই এলাকার স্থানীয় যারা ব্যবসায়ী যারা আছেন, এই যে দেখতে পারবা এক লাইনে ব্যবসায়ীরা আছেন, এবং এই যে ভাঙ্গা জায়গাটার কারণে এত বেশি ধুলা হয়েছে, তে তারা আর কি ব্যবসার মধ্যে লস হয়ে যায়। কইন কিতা হয়েছে?
আপনার এই যে জায়গাটা যে জানে, মানে এই জায়গাটা যদি পিচ করিলে আর কি, আমরা মানে আমরা মালুল সব ডিসকালার হয়ে যায়। আমরা দোকানের যে মাল টাল আছে একবারে পুরো ডিসকালার হয়ে যায় আর কি। ধুলা, এত ধুলা, বড় গাড়ি ট্রাকও গেলে আর কি, এই জায়গা পুরো একবার সাদা হয়ে যায়, যেমন আমরা মরুভূমির মধ্যে আছি, এইরকম অবস্থা। আর খুব মানে অসুবিধা এই জায়গাটা লাগে।
তালা মারিয়া গেলে সকালে বুঝা যায় ধুলা, ধুলা পরিষ্কার করতে করতে আবার স্নানও করতে লাগে। এই অবস্থা।
মানে এই অবস্থা আর কি, দোকানে পুরো একবারে সাদা হয়ে যায় আর কি।
তখন মানে এই জায়গাটা মানে পিচ করিয়া দিত আপনার দাবি না নি?
মানে আমরা ধুলাটা ইয়ে হয়ে যাব আর কি। এটা আমরা মানে আমরা দুর্গাপূজার থেকে, মানে দুর্গাপূজার মানে যতদিন বৃষ্টি আছে ততদিন তো কোনো অসুবিধা হয়েছে না। যেই মানে শুকনার সিজন আছে দুর্গাপূজার থেকে আর কি, এই হারে আমরা ধুলা খাইতাছি আর কি, কইয়া লাভ নাই আর কি। আমরা তো খাই খাই ঠিক আছে, কিন্তু মেইন কথা হচ্ছে আমরা যে দোকানের যে মালপত্র আর এগুলা সব ডিসকালার করে ফেলাইছে।
একটা দুটো অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট হয় না নি?
টুকটুক অ্যাক্সিডেন্ট হয়, স্কুটিও প্রায় সময় স্লিপ নেয়, প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আচ্ছা।
অ্যাক্সিডেন্ট প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় এই ভাঙ্গার গতিতে। এটা যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা পিচ করে দেওয়া হোক, আমরা বক্তব্য।
অনেক জাম হয়ে যায় গাড়ি, স্লো
চিন্তা করুন, যত তাড়াতাড়ি সম্ভব। দুর্গা পূজার সময় কাজ হয়েছে, 2 মাস হয়ে যার, এখন পর্যন্ত এই জায়গাটা যেভাবে ডিপার্টমেন্টে করতে আছিল, এইভাবে কিন্তু ডিপার্টমেন্টে করছে না। ওকে, কারণ দেখুন, আমি যেটা জানি যে নিয়ম হয়েছে কি, এই রাস্তাটা যদি পিএইচই ডিপার্টমেন্টে খুঁড়ে, তো এই জায়গাটা আগে যেরকম আছিল ওইভাবে করিয়া দিতে লাগবে। এবং দেখুন, এখানে কিন্তু এই জায়গাটা লাগে কিন্তু ট্রাফিক জ্যামও হয়। এই যে দেখুন, গাড়িগুলো আর আইয়া আমি জিগাই, এই রাস্তার লাগে অসুবিধা হয়নি? অসুবিধা হয়, অসুবিধা হয়নি ভাঙ্গার লাগিয়া? অসুবিধা হয়। তো দেখুন, ওই যে একটা স্পিডে আর আবার পরে জায়গার মধ্যে স্লো হয়ে যায়, এটা লাগে এখানে ট্রাফিক জ্যামও হয়। চাক্কা, আরেকটা জিনিস এখানে হয়, আমি কই, এখান থেকে পাত্তর বাড়ি খাইয়া দোকানের গ্লাস ভাঙে।
অত ভিতরে পাথর ঢুকি গেছে নি? হন থেকে আইছে নি? ওই দেখুন, ওই বাইর থেকে আইয়া পাথর ঢুকে এখানে আইয়া ভাঙছে। ওকে, হ্যাঁ?
বড় গ্লাসটা ভাঙছে।
তো এখন এইসব যদি হয়, তো এইসবের রেসপন্সিবিলিটি কে নিব? এখানে তো সব দায়সারা মনোভাব। তো আমি তখন মিউনিসিপ্যালিটি, তারপরে ন্যাশনাল হাইওয়ে, NHIDCL হোক অথবা PHE হোক, সবাই এই জায়গাটা কিন্তু আপনারা কাইন্ডলি ঠিক করেন এবং তড়িঘড়ি ঠিক করেন। ওকে, তো তারা যেহেতু কমপ্লেন দিছইন আমারে, আমি এখন তুলিয়া ধরছি। আমি আগামীকালকেই PHE সব ডিপার্টমেন্টের কাছে আমি যাইব, আমি মিউনিসিপ্যালিটির কাছেও আমি জানাইমু, ওকে, যাতে এই কাজটা যাতে খুব তাড়াতাড়ি হয়।
अरे, इतनी जल्दी सारी ग्रोसरीज आ गए?
रफ्तार पे सब कुछ मिलता है बस 30 मिनट में।
<laughs>